একদম গ্যারান্টি সহকারে আপনার পেজে ভিউ বাড়বে, আপনার পেজে ইনকাম বাড়বে। তাই একটুও কথা না বাড়িয়ে চলেন আমরা মেন কথায় যাই। আর আপনার পেজটা থেকে ইনকাম শুরু করতে হলে আপনি যদি চান রাতারাতিভাবে আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হোক, ভিউ হোক, আপনি অনেক অনেক ডলার ইনকাম করেন, তাহলে আপনি প্রথমে কি করবেন? আপনি প্রথমে ডেইলি লাইফস্টাইল ব্লগ আপলোড করবেন। এবং তার আগে কি করবেন? তার আগে প্রথমে আপনি আপনার হাজব্যান্ডকে অবশ্যই একটি বিয়ে দিবেন। বিয়ে দেওয়ার পরে আপনি সেই সতীনের সাথে খুব হাসি ঠাট্টা, ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবেন, তারপর ম্যাচিং ম্যাচিং সব জায়গার কানের দুল পরবেন, সব জায়গায় ঘুরতে যাবেন এবং আপনি দৈনন্দিন যা করেন খুঁটি নাটি, এমনকি কাপড় কেচে ভিডিও দিবেন, তারপরে বিভিন্ন জায়গায় ঘুরতে যেয়ে ভিডিও দিবেন। দেখবেন যে সাথে সাথেই মানে ভিডিও আপলোড করার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মিলিয়ন ভিউ হয়ে যাবে। এমন ডেইলি যদি আপনি বড় ভিডিও চার পাঁচটাও দেন, তাহলেও দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে। মানে কোনো রকমেরই কোনো সমস্যা হবে না। একটু সমস্যা হবে, সেটা হচ্ছে যে আপনার হাজব্যান্ডের টাইম একটু অন্যজন নিয়ে নিবে, এটাই আর কি সমস্যা, তাছাড়া কোনো সমস্যা হবে না। তবে টাকা তো আসবে, তাই নাই কি? আপনার পেজটা মিলিয়ন মিলিয়ন ভিউ হবে।